বিসমিল্লাহির রহমানির রহিম। আয়কর বিষয় আমার ধারাবাহিক আলোচনায় এখন আমি ছয় নাম্বার বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। প্রশ্ন ছয়, কাকে আবশ্যিকভাবে আয়কর রিটার্ন দাখিল করতে হবে? আয়কর আইনে একান্ন শ্রেণীর ব্যক্তি বা প্রতিষ্ঠানকে আয়কর রিটার্ন দাখিল করতে হবে, যাহা আমার লেখা সংক্ষেপে আয়কর এ টু জেড নামক বইয়ে বিস্তারিত বর্ণনা রয়েছে। তারপরেও আমি পাঁচটি বিষয় আলোচনা করব। নাম্বার এক, করদাতার মোট আয় যদি করমুক্ত সীমা অতিক্রম করে। নাম্বার দুই, আয় বর্ষের পূর্ববর্তী তিন বছরের যে কোনো বছর করদাতার কর নির্ধারিত হয়ে থাকে বা তার আয় করযোগ্য হয়ে থাকে। নাম্বার তিন, যে কোনো ব্যক্তি যদি কোনো ফার্মের অংশীদার হয়ে থাকে। নাম্বার চার, যে কোনো ব্যক্তি যদি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার বা শেয়ার হোল্ডার কর্মচারী হয়ে থাকে। এবং নাম্বার একান্ন, আয়কর আইন এর দুইশো একষট্টি ধারা অনুসারে করদাতা হিসেবে নিবন্ধনযোগ্য যে কোনো ব্যক্তি। সবাইকে ধন্যবাদ।